আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। এই মুহূর্তে আমাদের চ্যানেলটিতে যারা আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে যে বিষয়টি আলোচনা করব সেটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। প্রবাসী যারা বাইরে আছেন বা দেশের বাইরে যারা বিভিন্ন জায়গায় অবস্থান করছেন, আজকের ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে যারা মিডল ইস্টে আছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয়টি। আজকে আমরা প্রবাসী কল্যাণ ব্যাংকের একটি স্কিম নিয়ে আলোচনা করব, যেটা আপনারা ইতিমধ্যে জেনেছেন। প্রবাসী কল্যাণ ব্যাংকে একটি ডিপিএস এর মতো করে, অন্যান্য ব্যাংকে যেরকম ডিপিএস আছে সেই ডিপিএস এর মতো করে একটি সঞ্চয় প্রকল্প কিন্তু প্রবাসী ভাইদের জন্য স্কিমটি চালু করা হয়েছে। তো সেই পরিপ্রেক্ষিতে আজকে আমরা দেখব যে আপনি যদি প্রবাসী কল্যাণ ব্যাংকে ডিপিএস এর মতো করে টাকা জমাতে চান, সেক্ষেত্রে আপনি কীভাবে জমাতে পারেন, আজকে এমন কীভাবে জমালে আপনি ৫ বছর পরে আপনি কত টাকা করে পাচ্ছেন, আজকে বিষয়টি আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তাই প্রথমত আমরা প্রবাসী কল্যাণ ব্যাংকের ওয়েবসাইটে আসছি। এখান থেকে আমরা এসে সঞ্চয় প্রকল্প যে বিষয়টি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে তাদের যে সঞ্চয় স্কিমটি রয়েছে, তো হিসাবের শিরোনাম, হিসাবটির নাম হচ্ছে সঞ্চয় স্কিম। এটার মেয়াদকাল আপনি সর্বোচ্চ ৫ বছর পর্যন্ত এখানে টাকা জমা রাখতে পারবেন। মাসিক জমার পরিমাণ, আপনি কি পরিমাণ টাকা সেখানে জমা রাখতে পারবেন, পরিমাণগুলো হচ্ছে ১,০০০ টাকা, ২,০০০ টাকা, ৫,০০০ টাকা, ১০,০০০ টাকা, ১৫,০০০ টাকা, ২০,০০০ টাকা এবং সর্বোচ্চ ২৫,০০০ টাকা পর্যন্ত প্রত্যেক মাসে এই স্কিমটিতে আপনি জমা রাখতে পারবেন। এই স্কিমটির ৫ বছরের জন্য আপনাকে ৬% চক্রবৃদ্ধি হারে কিন্তু আপনাকে লাভ দিয়ে থাকবে। মেয়াদ পূর্তিতে আপনাকে যে টাকা পরিশোধ করবে সেটা হচ্ছে, হিসাবের মেয়াদ পূর্তির পর আমানতকারীকে তার প্রাপ্য টাকা এককালীন প্রদান করা হবে। নিয়ম অনুযায়ী সরকারি উৎসে কর ও আবগারি শুল্ক কর্তনের পর আমানতকারীকে প্রাপ্য টাকা প্রদান করা হবে। এক্ষেত্রে মেয়াদ পূর্তির তারিখে সুদ প্রদান সঠিকভাবে হিসাবায়ন করে পূর্তিতে প্রদানযোগ্য বা প্রাপ্য টাকা প্রদান করা হবে। সরকারি উৎসে কর এবং আবগারি শুল্ক কর্তনের পর আপনি যে টাকা প্রাপ্য হবেন সে টাকা বিস্তারিত তারা কিন্তু নিচে দেওয়া হয়েছে। ওকে, এখানে যদি আমরা দেখি যে কিস্তির পরিমাণ হচ্ছে আপনার বাম পাশে দেওয়া আছে, মোট কিস্তির পরিমাণ আপনি কত টাকা জমা করেছেন এবং আপনি যদি টিন সার্টিফিকেট জমা দিয়ে থাকেন সেটা হচ্ছে আপনি আয়কর ঋণ টিন সার্টিফিকেট অথবা যদি আপনি টিন রিটার্ন স্লিপ দুটি যদি আপনি জমা দিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে ১০% ট্যাক্স কর্তন করার পরে তারপরে এখানে যে হিসাবটি সেটা করা হয়েছে। আর যদি আপনি টিন সার্টিফিকেট না দিয়ে থাকেন সেক্ষেত্রে এখানে যে হিসাবটি সেটা হচ্ছে তাদের জন্য। তো আমরা দেখব যে আপনি যদি ১,০০০ টাকা করে ৫ বছরের জন্য জমা রাখেন, আপনার মূল টাকা হচ্ছে ৬০,০০০ টাকা। তবে আপনি ৫ বছর পরে আপনি যদি টিন সার্টিফিকেট দিয়ে থাকেন তাহলে ৬৮,১৪৪ টাকা পাবেন মোট। আর আপনি যদি টিন সার্টিফিকেট না দিয়ে থাকেন তাহলে ৬৭,৬২৬ টাকা। ২,০০০ টাকা করে আপনি যদি প্রত্যেক মাসে জমা করেন সেটা মোট কিস্তি আপনার জমা হচ্ছে ১,২০,০০০ টাকা। আর যদি টিন সার্টিফিকেট জমা দেন সেক্ষেত্রে ১,৩৬,০৩৪ টাকা, অথবা আপনি যদি টিন সার্টিফিকেট না দিয়ে থাকেন সেক্ষেত্রে ১,৩৫,০০৩ টাকা আপনি পাচ্ছেন।
এবার আপনি যদি ৫,০০০ টাকা করে প্রত্যেক মাসে ডিপিএসটি জমা দিয়ে থাকেন, ৫ বছরে আপনার মূল টাকা হচ্ছে ৩ লক্ষ টাকা জমা হবে। আর আপনি যদি টিন সার্টিফিকেট দিয়ে থাকেন সেক্ষেত্রে ৩,৪১,১১৮ টাকা, আর না দিয়ে থাকলে ৩,৩৯,০৩৫ টাকা পাবেন। এবার হচ্ছে আপনি যদি ১০,০০০ টাকা করে ৫ বছরের জন্য রাখেন সেক্ষেত্রে আপনি ৬ লক্ষ টাকা আপনার মূল টাকা, আর আপনি টিন সার্টিফিকেট দিলে ৬,৮৫,১৬১ টাকা পাবেন মেয়াদ শেষে। আর যদি না দিয়ে থাকেন সেক্ষেত্রে আপনি ৬,৭৯,৯৮৮ টাকা পাবেন। তারপর হচ্ছে ১৫,০০০ টাকা যদি আপনি স্কিমটি করে থাকেন সেক্ষেত্রে আপনি ৫ বছর পরে ৯ লক্ষ টাকা হচ্ছে আপনার মূল টাকা। তারপর হচ্ছে টিন সার্টিফিকেট দিয়ে থাকলে আপনি ১০,২৮,১৩১ টাকা পাবেন, আর না দিয়ে থাকলে ১০,২০,৯৬৩ টাকা পাচ্ছেন। ২০,০০০ টাকা করে প্রত্যেক মাসে যারা জমা করতে চাচ্ছেন তাদের মূল টাকা হবে ১২ লক্ষ টাকা। টিন সার্টিফিকেট জমা দিলে আপনি মেয়াদ শেষে পাবেন ১৩,৭১,০৫২ টাকা। আর যদি টিন সার্টিফিকেট না দিয়ে থাকেন সেক্ষেত্রে ১৩,৬০,৬৯৩ টাকা পাচ্ছেন। সর্বশেষ হচ্ছে ২৫,০০০ টাকা। আপনি যদি ২৫,০০০ টাকা করে জমা করতে চান সেক্ষেত্রে আপনার ৫ বছর পরে ১৫ লক্ষ টাকা হয়। টিন সার্টিফিকেট না দিলে আপনি হচ্ছে ১৭,১৫,০২৫ টাকা পাচ্ছেন। আর যদি টিন সার্টিফিকেট আপনি না দিয়ে থাকেন সেক্ষেত্রে আপনি ১৭,০২,৭৬০ টাকা মোট পাচ্ছেন। এই ছিল যে আপনি যদি যে পরিমাণ কিস্তি সে কিস্তি যদি জমা দিয়ে থাকেন এইগুলো কিন্তু আপনি মেয়াদ শেষে পাবেন। এখন কথা হচ্ছে আপনারা যারা দেশের বাইরে আছেন তারা যদি এই টাকাগুলো প্রত্যেক মাসে জমা করতে পারেন, আপনি প্রবাস থেকে যখন ফেরত চলে আসবেন তখন কিন্তু এই টাকাগুলো আপনার কাজে দিয়ে থাকবে। তো আজকের যে বিষয়টি আমরা আলোচনা করেছি সেটা হচ্ছে প্রবাসী কল্যাণ ব্যাংকের বিষয়ে। আপনি যদি এর বাইরে যদি কোনো বিস্তারিত তথ্য জানতে চান সেক্ষেত্রে নিকটস্থ আপনার প্রবাসী ব্যাংকের শাখা গিয়ে আপনি অবশ্যই যোগাযোগ করতে হবে। সেখানে আরও বিস্তারিত বিষয়গুলো আলোচনা করা আছে। এবার আমরা দেখব যে হিসাব খোলার বিষয়টি, আপনার হিসাব খুলতে কী কী কাগজপত্র লাগে এখানে আপনার দেওয়া আছে। আপনার চাইলে এটা স্ক্রিনশট করে নিতে পারেন। এই প্রত্যেকটি বিষয় স্ক্রিনশট করে নেবেন, তাহলে আপনারা খুব সহজে বুঝতে পারবেন যে স্ক্রিনশটের মাধ্যমে বা পরবর্তীতে আপনারা দেখতে পারবেন। এটা হচ্ছে হিসাব খোলার বিষয়, এখানে দেখতে পাচ্ছেন। দ্বিতীয় হচ্ছে টাকা জমা দানের বিষয়গুলো, ৭ নম্বর পয়েন্ট, টাকা জমা দিতে হবে আপনাকে প্রত্যেক মাসে ১০ তারিখে টাকা জমা দিতে হবে। এরপর হচ্ছে আপনি যাকে নমিনি প্রদান করবেন, নমিনির ক্ষেত্রে যে বিষয়গুলো এখানে চাইলে আপনি স্ক্রিনশট করে নিতে পারেন যে নমিনি কি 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 বিষয় লাগবে বা কি কি সম্পর্কে এই বিস্তারিত এখানে আলোচনা করা হয়েছে, দেখানো হয়েছে। এরপর হচ্ছে আপনার মেয়াদ পূর্তিতে আপনি কীভাবে পাচ্ছেন, ৯ নম্বর মেয়াদ পূর্তিতে আপনি কীভাবে পাচ্ছেন, এটা চাইলে আপনি স্ক্রিনশট করে নিতে পারেন। এটা আপনারা নিজেরা নিজেরা পড়বেন, আমরা ভিডিওটা লং করতে চাচ্ছি না। এরপরে এখানে আপনারা স্ক্রিনশট করে নেবেন।
ওকে, তো প্রত্যেকটি বিষয় আশা করি স্ক্রিনশটের মাধ্যমে আপনারা পরবর্তী সময় পড়ে নেবেন। আর বিশেষ করে সবথেকে ভালো হয় আপনারা যদি নিকটস্থ যদি আপনার প্রবাসী কল্যাণ ব্যাংকে যান, সেক্ষেত্রে কিন্তু আপনি এই probasi kollyan bank থেকে কিন্তু আপনি লোন, মানে এই ডিপিএস এর উপরে যে লোন, সে লোনও কিন্তু আপনি নিতে পারবেন। এই হিসাবের বিপরীতে আপনি একটা লোন নিতে পারবেন। লোনের ক্ষেত্রে কী কী কাগজপত্র লাগবে সে বিষয়গুলো আপনাকে এখানে দেওয়া আছে। এখানে একটু আপনি পড়ে নেবেন, আপনার বিস্তারিত পড়ে নিলে কিন্তু আপনারা এই লোন সম্পর্কে আপনারা জেনে নিতে পারবেন। ওকে, তো এই বিষয়গুলো ছিল আজকে। এর থেকেও বেশি বিস্তারিত জানতে হলে আপনারা নিকটস্থ প্রবাসী কল্যাণ ব্যাংকে যাবেন। সেখানে আপনাদের নির্দিষ্ট যে ব্যাংক অফিসার আছেন তিনি আপনাদেরকে সব প্রত্যেকটি বিষয় কিন্তু বুঝিয়ে বলবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।